তো আপনারাও পারবেন, আপনাদের কাছে থাকা পুরনো যে কোনো টাকাকে আপনারা বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন। তার বিনিময়ে আপনারা মোটামুটি ভালোই টাকা পাবেন। কিন্তু এই টাকাগুলোর পিছনে আপনাদের নাম্বারে সাতশো ছিয়াশি হতে হবে। এতে সাতশো ছিয়াশি নেই, আমি দেখাচ্ছি। এই যে নাম্বারগুলো আছে এর পিছনে যে কোনো নাম্বারে সাতশো ছিয়াশি হতে হবে। তাহলে এরকম ধরনের যে কোনো পুরনো টাকা তোমরা সেল করতে পারবে, দুশো, পাঁচশো, হাজার, ঠিক আছে? তো তার দাম তোমরা ভালোই পাবে। তো তোমরা কমেন্টে লিখে জানাবে যে আমার কাছে আছে, আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। তার সাথে পারলে ফোন নাম্বার দিয়ে দেবে। তো এটা ইউটিউবের জন্য ভিডিওটা করছি। তো যারা ফেসবুকে থেকে দেখবে তারা কমেন্ট করবে, কমেন্টে ফটো ফটো দিয়ে দেবে। তো তোমরা এটা জানাবে যাদের কাছে সাতশো ছিয়াশি থাকবে, বা আগের দিনের যে কোনো কুড়ি টাকা হোক একশো টাকা হোক তোমরা সেল করতে পারবে আগেকার দিনের টাকা। তো ঠিক আছে, তোমাদের কাছে থাক আগেকার দিনের যে নোটগুলো আছে দশ টাকা ছাপ ময়ূর, আমি পরের ভিডিওতে দেখাবো। এটা জাস্ট দেখাচ্ছি, সাতশো ছিয়াশি টাকার জন্য চাইছি নাম্বারের শেষে, ঠিক আছে? এবং কুড়ি টাকার নিচেও সাতশো ছিয়াশি যদি থাকে সেখানেও তোমরা তার ভ্যালু পাবে, ঠিক আছে? তো যদি পুরনো কয়েন থাকে আমি সেটাও দেখাচ্ছি তোমাদের কাছে। যদি পুরোনো দিনের কয়েন থাকে, তোমরা পাঁচ টাকার কয়েন, দু টাকার কয়েন, এক টাকার কয়েন, যে কোনো তোমরা কিছু বিক্রি করতে পারবে। তো আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো, তোমরা কমেন্টে জানাবে। তো পুরোনো টাকা থেকে এখন সব কিছুই বিক্রি হয়, অনেকের শখ কালেকশান করবে তার সাল হিসেবে। যত পয়সা, আমি পয়সার ক্ষেত্রে বলছি, যত পুরনো হবে তখন তোমরা দামটা পাবে, ঠিক আছে? এইগুলো নতুন পয়সা আছে এক টাকা দু টাকা, এর তোমরা দাম পাবে না, এগুলো নর্মালি দু টাকার কয়েন। কিন্তু আমি পরের ভিডিওতে তোমরা দেখিয়ে দেবো যেগুলো পুরোনো কয়েনগুলো আছে কালেকশান করা, সেগুলো তোমরা দাম পাবে। তো এগুলো অনেক অনেকজন কালেকশান করে, ঠিক আছে? এই দু টাকাটার মধ্যে এই দু টাকার মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? তো এরকম কিছু কিছু অ্যান্টিক কয়েন থাকে যেগুলো তোমাদের কাছে যদি যে কোনো ধরনের অ্যান্টিক কয়েন থেকে থাকে তো অবশ্যই তোমরা সেল করতে পারবে। তার সাথে পুরনো টাকা, সে বললাম দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, তোমরা যে কোনো একশো, দুশো, পাঁচশো, ঠিক আছে, তোমরা সেল করতে পারবে। তো পুরনো কয়েনও তোমরা পারবে। তো দেখে নাও, পুরনো কয়েনগুলো তোমরা অ্যান্টিক কয়েন হতে হবে। এই ধরনের পাঁচ টাকা অনেক সময় চায়, চাহিদা থাকে, সেগুলো দু হাজার পাঁচ সালের আগে হতে হবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম তোমাদের কাছে, যে কোনো ধরনের পুরনো টাকা পয়সা তোমরা অবশ্যই মানে সেল করতে পারবে বা তোমরা চেঞ্জ করতে পারবে। তো আমি তোমাদেরকে সেটা করিয়ে দেবো, আমার কাছে এক্সপার্ট আছে, ঠিক আছে? তারা আমার কমেন্ট বক্স দেখে, ভিডিও চেক করে। যারা কমেন্টে জানাবেন, যে কমেন্টে লিখবেন আর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি।
ভিডিওটা শেয়ার করাটাও দরকার, কেন অনেকের কাছে আছে, তারা হয়তো জানতে পারে না, তো তারাও পয়সা চেঞ্জ করতে চায় আগেকার দিনের। তো আমি জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি কিছু নতুন পয়সা দিয়ে। তো এই এই পাঁচ টাকার কয়েনগুলোই ধরছি, যদি এগুলো দু হাজার পাঁচ সালের আগে হয়, হায়দ্রাবাদ মিন্ট, নয়ডা মিন্ট, তারও কিন্তু একটা ভ্যালু রয়েছে, ঠিক আছে, যে একদম দাম নেই তা না, সেগুলোও তোমরা কিছু দাম পাবে। তো তোমরা অবশ্যই তোমাদের বাড়িতে থাকা পুরনো পয়সা টাকা যে কোনো তোমরা চেঞ্জ করতে পারবে। তো এখন ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটো করলাম। তো তোমাদের কাছে থাকলে অবশ্যই যোগাযোগ করো।